যশোর জেলা শ্রমিক লীগের নবনির্বাচিত কমিটি বঙ্গবন্ধু মুরালে ফুলেল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছে। রোববার শহরের প্রাণকেন্দ্র বকুলতলাস্থ বঙ্গবন্ধু মুরালে ফুলেল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। বঙ্গবন্ধু মুরালে ফুলেল শ্রদ্ধাঞ্জলি নিবেদনের সময় উপস্থিত ছিলেন যশোর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান তৌহিদ চাকলাদার ফন্টু, জেলা শ্রমিক লীগের নবনির্বাচিত কমিটির সভাপতি আজিজুল আলম মিন্টু ও সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ লিটন, পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ ও সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, জেলা শ্রমিক লীগের নবনির্বাচিত কমিটির সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ কুটি, যুগ্ম সম্পাদক জামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক ইউসুফ শিকদার, দপ্তর সম্পাদক AKM Kamruzzaman Shamim, প্রচার সম্পাদক মিজানুর রহমান মিজু, নওপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রওশন ইকবাল শাহী, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, পৌর ছাত্রলীগের আহ্বায়ক মেহেদী হাসান রনি। ডেস্ক রিপোর্ট, samajerkatha।